আরে যে গরম পড়ছে, দেখি কাঁঠাল পাকছে নাকি।
কাঁঠাল দিয়ে একটা গান শোনাও তো মাসি।
কাঁঠালের গান শুনবা? কাঁঠাল তো পাকেই নাই। দেখি। পাকে নাই, পাকে নাই, কাঁঠাল পাকে নাই, পাকলে খাবো তোমায় বলেছিলে আমায়। কাঁচা কাঁঠাল বড়ই ভালো, উপরেতে কাঁটা, তার ভিতরে আছে এ রস, আছে শুধু আটা। কাঁচা কাঁঠাল বড়ই ভালো, উপরেতে কাঁটা, তার ভিতরে আছে এ রস, আছে শুধু আঠা। সেই আঠাতে জড়াই গেল বাঁচা বড় দায়। পাকে নাই, পাকে নাই, কাঁঠাল পাকে নাই, পাকলে খাবো তোমায় বলেছিলে আমায়।
ও, সেই, সেই বড় গান, সেই, সেই।
কেমন লাগলো? ভালো লাগলো?
সেই গান, হ্যাঁ। সেই ভালো।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?